নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো।
নমস্কার বন্ধু, সবাই ভালো আছো?
নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমাদের হবে কি হবে?
Koraisutir kochuri আর হচ্ছে আলুর দম।
আর ছোট আলুর দম, নতুন ছোট আলুর দম। আসলে এই শীতে একবারও আমাদের কড়াইশুটির কচুরি হয়নি, যেখানে অনেকবার হতো, তাই তো? আর আজকে আমরা দুপুরবেলা ভাত স্কিপ করব আর খাবো কড়াইশুটির কচুরি। আর কচুরি খাওয়ার লোভে একজন সকাল সকাল এখানে এসে কাজে বসে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এখন ছোট আলুর টা সেদ্ধ করতে বসাবো আর মানে কড়াইশুটিগুলো ছাড়াবো, তারপর কড়াইশুটি। আর তেল এখন শেষ হয়ে গেছে, সাদা তেল আমরা খাই না, সেই জন্য সাদা তেলটা শেষ হয়ে গেছে। এখন কোথায় Blinkit অর্ডার দেওয়া হয়েছে, সাদা তেল এলে তারপর কচুরি ভাজা হবে। তো চলো তার আগে প্রিপারেশনগুলো শুরু করি। এই যে ছোট আলু, মানে ছোট নতুন আলু, প্রচুর ধুলো, এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসাবো। আর এই হচ্ছে কড়াইশুঁটি, যেগুলোকে ছাড়াতে হবে এখন। তো এগুলো আগে ছাড়িয়ে নিই, তারপর কড়াইশুঁটির পুরটা তৈরি করব। এই যে আলুগুলো ধোয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন। ব্যাস, এবার এটা গ্যাসে বসিয়ে দেবো। দুটো সিটি দিয়ে দেবো আমি। এই যে আবার Blinkit থেকে চলে এসেছে যা যা অর্ডার করেছিলাম, দুধ, দই, আসল জিনিস যেটা অর্ডার করেছিলাম যেটা ছিল না, এই যে তেল, এটা না হলে ভাজাই হতো না। কড়াইশুঁটিগুলো এবার আমি ছাড়িয়ে নেব। 500 মতো কড়াইশুঁটি আছে, সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কড়াইশুঁটি অনেকে আবার কড়াইশুঁটিটাকে ভাপিয়ে পেস্ট করে সেটাকে নেড়ে নেয় কড়াইতে, তবে আমি কাঁচাই পেস্ট করব। যেহেতু আমি কড়াইতে নেড়ে নেব তো কোনো কাঁচা গন্ধ থাকবেই না। তো কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়ে গ্রাইন্ডারে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। তো এগুলো সবটা আগে ছাড়িয়ে নিই। এই যে মটরশুঁটি মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, এবার এটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এই যে মটরশুঁটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা 3টে মতো আর অল্প একটু আদা। এটা এবার পেস্ট করে নেব।
এটা আগে পেস্ট করে নিই, তারপর আস্তে আস্তে বাকিটা অ্যাড করে দেবো। এই যে সুন্দর বাটা হয়ে গেছে। এবার এটা কড়াইতে ভালোভাবে নেড়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। তবে এটা সাদা তেল দিয়ে করতে পারো, আমি সর্ষের তেল দিয়ে করছি। ব্যাস, অল্প একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে এটা তেলটাকে গরম হতে দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা হালকা একটু নেড়ে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি এই যে আগে থেকে পিষে রাখা মটরশুঁটিগুলো। এবার মটরশুঁটির বাটাটা অ্যাড করে দেওয়ার পর এটা ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে এর এই যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এটা এক এক করে অ্যাড করে দেব স্বাদ মতো নুন, আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো, জাস্ট অল্প একটু দেখো। আর দিচ্ছি অল্প একটু মিষ্টি। ব্যাস, এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। মটরশুঁটির এই বাটাটা নাড়তে নাড়তে দেখবে একটা ডোর মতো হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে, মানে পুরটা আমার রেডি একদম মটরশুঁটির কচুরির। দেখো পুরটা অলরেডি শক্ত হতে শুরু করে দিয়েছে। এই যে দেখো একটা ডো আকৃতির শেপ চলে এসছে, তার মানে আমার মোটামুটি পুরটা হয়ে এসছে। এটা এবার আমি আমার হয়ে গেছে পুরটা, এবার গ্যাসটা আমি অফ করে দেব। পুরটা আমার একদম রেডি। এবার অবশ্যই এটাকে একদম ঠান্ডা হতে দেবো। গ্যাসটা অফ করে দিচ্ছি। পুর কিন্তু একদম ঠান্ডা করেই তারপর কচুরির ভেতরে দিতে হবে, না হলে ফেটে যাবে। গ্যাস অফ করে দিয়েছি আবার। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ঠান্ডা হতে হতে চলো আলুর দমটা করে নেওয়া যাক। এই যে প্রেশার কুকারে আমি আলুটা সেদ্ধ করে মানে দিতে দিয়েছিলাম, দুটো সিটি দিয়েছিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার এটাকে আমি খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এবার এই যে আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার এটা আমি তুলে রাখলাম। আর গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। আলুর দমের মশলাটা করব। আমি নিরামিষ আলুর দমই করব, তার জন্য আমি একটা ছোট টমেটো অ্যাড করে দিচ্ছি গ্রাইন্ডারে, কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর একটা শুকনো লঙ্কা। ব্যাস, এবার এটাকে ভালো করে পিষে নেব। গ্রাইন্ডারে তো পেস্ট করে নিয়েছি টমেটোটা। এবার শুকনো মশলা যেটা আমি নিচ্ছি, এটা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এতে দেব স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু মিষ্টি। ব্যাস, এবার এতে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। ব্যাস, এটা এবার পেস্ট তৈরি করে রাখলাম। এবার চলো আলুর দমটা করা শুরু করি। দেখো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, যেহেতু নতুন আলু, পুরনো আলুর টেস্ট বেশি, নতুন আলু যেহেতু, সেই জন্য এই ভেতরে যাতে মশলাটা ভালো করে ঢোকে তার জন্য এই কাঁটা চামচ নিয়ে একটু ফুটো করে নেব। সবগুলো এইভাবে করে নেব। সবগুলো আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এবার এটা ভেজে নেব ভালো করে। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আলুটাকে আমি তুলে নেব। এবার আমি আর একটুখানি তেল অ্যাড করে দিচ্ছি। তেল অ্যাড করে দেওয়ার পর আমি দিচ্ছি গোটা জিরে, অল্প একটু ফোড়ন। এবার আগে থেকে যে মশলাটা, এই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার অ্যাড করে দেব। মশলাটা অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিয়ে এতেই আমি অ্যাড করে দিচ্ছি টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটাটা। ব্যাস, এটা আর কিছু করার নেই, এখন এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। অল্প একটু মশলা ধোয়া জল অ্যাড করে দিচ্ছি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখো মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ওই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নেব।
এবার এটা ভালোভাবে কষিয়ে নেব, আলুর সঙ্গে ভালোভাবে মশলাটা মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার মটরশুঁটির আমি কিছুটা রেখে দিয়েছিলাম এই আলুর দমে দেওয়ার জন্য, এর ওপরে আমি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু নিরামিষ হচ্ছে, কেউ চাইলে টক দই ভালো করে ফেটিয়ে এটাতে অ্যাড করে দিতে পারো, টেস্ট খুব ভালো হয়। ব্যাস, এটাকে আর একটু ভালোভাবে একটু লো ফ্লেমে আর একটু কষিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। এই যে আলুর দম আমি অল্প একটু জল আরও পরে একটু অ্যাড করেছিলাম। এইটা যে যেরকম গ্রেভি রাখতে চাইবে সেরকমই রাখবে। আমি এর থেকে আর শুকোবো না, আর এর থেকে আর বেশি গ্রেভি রাখবো না, কারণ অলরেডি এটা ঠান্ডা হলে একটু টেনে নেবে। তো আমার আলুর দম কিন্তু একদম রেডি কড়াইশুটির কচুরির সঙ্গে খাওয়ার জন্য। এবার চলো কচুরিগুলো ভেজে নিই। ময়দাটা মেখে নেব কচুরিগুলো করার জন্য। ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে অল্প একটু নুন অ্যাড করে দেব, আর দেব মিষ্টি। চিনি দিতে পারো অবশ্যই, আমি এখানে গুড়ের গুঁড়ো দিচ্ছি। এর উপরে অ্যাড করছি সাদা তেল। এটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে মেখে নেব। এই যে ময়দা আমার মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে একটুখানি তেল দিয়ে দেবো যাতে শুকিয়ে না যায়। এবার লেচি কেটে পুরগুলো ভরে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে ঢেলে দিচ্ছি তেল। এবার তেলটা গরম হতে থাক, ততক্ষণে পুরগুলো ভরে বেলে নিচ্ছি। পুর ঠান্ডা হয়ে গেছে। আর এটা লেচি কেটে যে যেরকম সাইজের করবে, এই যে লেচি কাটছি, হ্যাঁ, এখান থেকে পুর নিয়ে এভাবে আমি কচুরিগুলো বেলে নেব। এবার এভাবে কয়েকটা বানিয়ে নিই, তারপর একসাথে বেলে নেব। এবার এক এক করে বেলে নেব। অল্প একটু বেলনিতে তেল নিয়ে নিচ্ছি।
ডোগুলো নিয়ে এবার হালকা হাতে একটু একটু চেপে দেবো যাতে ফেটে না যায় বেলার সময়। ব্যাস, এবার হালকা হালকা করে বেলে নেব। এদিকে আবার বেলা হয়ে গেছে, এদিকে আবার তেলটাও গরম হয়ে গেছে, এবার এক এক করে ভেজে তেলও গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো সুন্দর ফুলে যাচ্ছে। এবছরের শীতকালে আমাদের প্রথম কড়াইশুটির কচুরি। এই যে আমি বেলছি, আর আমাদের হচ্ছে এই যে ভাজার লোক হচ্ছে ইনি।
না না থাক, আমাকে দেখাতে হবে না।
ব্যাস, এবার ভাজা হয়ে গেছে, সুন্দর ফুলেছে, তাই তো? এবার তুলে নেবো এক এক করে।
আরো ভালো ফুলবে দাঁড়া, এটা প্রথমটা তো।
প্রথমটা তো। এবার এক এক করে বাকিগুলো ভেজে নেব। দারুণ ফুলেছে। এবার সবগুলো ভেজে নিই। কড়াইশুটির কচুরি আমাদের রেডি। আর এই যে আলুর দম, আলুর দম দিয়ে সার্ভ করে দিচ্ছি। কড়াই সরা
এতগুলো ভাববে আমি এতগুলো খাবো।
দেখ, এত ঠান্ডা পড়েছে, কড়াইশুটির কচুরিগুলো ভাজতে ভাজতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আছে আমাদের সঙ্গে নাটু নিয়ে এসছে গুড়ের সন্দেশ।
সন্দেশ প্রচুর বড়।
কেমন হয়েছে খেয়ে এবার বলো। ভালো হয়েছে? দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে। আর আমি একটু পুর বেশিই দিই।
ভালো হয়েছে।
তো আমাদের কমপ্লিট, দারুণ হয়েছিল খেতে। আমি জানি অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করেই নিয়েছো এই শীতে, তবে যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।